সম্মানিত ভিউয়ার্স, সম্পূর্ণ আলাদা আপডেট নিউ ভার্সন, যা লক্ষ্য করলে বুঝতে পারবেন এটি আসলে চার চাকা আদলে তৈরি করা একটি নয় সিটের মিনিবাস। আপনাদের হতে পারে এটি স্বপ্নের গাড়ি, অনেকের হয়ে থাকে এটি আসলে আপনাদের মনের আশা আকাঙ্ক্ষা যে এ ধরনের ছোট্ট একটি মিনিবাস অল্প টাকায় আপনারা নিয়ে বিভিন্ন বাজারে, বিভিন্ন জায়গায় বা বিভিন্ন প্রতিষ্ঠানে ভাড়া হিসেবে আপনারা যাত্রী বহন করতে পারবেন। তাদের জন্য এই ভিডিওটি সম্পূর্ণ আপডেট নিউ ভার্সন, কল্পনা নয় বাস্তবে। তাই যেসব ভাড়া এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত নেওয়ার চিন্তা ভাবনা করছেন, অবশ্যই আপনারা ফুল ভিডিও দেখবেন এবং দেখে আপনাদের মতামত কমেন্টে প্রকাশ করবেন। হ্যাঁ ভিউয়ার্স, marium paribahan। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়িটি আসলে অর্ডারের মাধ্যমে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন খুব সহজে। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। বিশেষ করে এই গাড়িটি অর্ডারের মাধ্যমে তৈরি করে নিয়েছে rangpur থেকে। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়িটি রংপুরে রয়েছে। আপনারা চাইলে সেখানে সরাসরি মেডিকেলের সামনে, আপনারা চাইলে সরাসরি এই গাড়িটি rangpur মেডিকেলের সামনে অবশ্যই এই গাড়িটি দেখতে পাবেন। যেসব ভাইরা rangpur মেডিকেলে ভিউয়ার্স রয়েছেন, আপনারা হয়তো অনেকেই চিন্তা ভাবনা করছেন যে সরাসরি যদি এইরকম একটা গাড়ি দেখতে পেতাম তাহলে অবশ্যই আপনাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হতো। হ্যাঁ, অবশ্যই সরাসরি আপনারা rangpur মেডিকেলের সামনে এই গাড়িটি আপনারা খোঁজ করলেই আপনারা এই গাড়িটি আপনাদের চোখের নাগালে এবং সরাসরি আপনারা চাইলে এই গাড়িটি বসে আপনারা দেখতে পাবেন কতটা স্মার্ট, কতটা আকর্ষণীয় এই গাড়িগুলো। ব্যাটারি চালিত হওয়ায় এতটাই নিরাপদ যে আসলে বলার মতো না, আরামদায়ক, খুব সুন্দর একটি মিনিবাস। তাই যেসব ভাইরা এই ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করছেন, সেসব ভাইরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই গাড়িগুলো তৈরি করেছে বগুড়া ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কিচক বাজার, বগুড়া কিচক বাজার এই দোকানটি অবস্থিত। এগুলো গাড়ি আসলে অর্ডারের মাধ্যমে আপনারা তৈরি করে নিতে পারবেন। এটি আসলে একটি বেড সিস্টেম, যা ফুল ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। আপনারা চাইলে এই গাড়িতে শুয়ে থাকতে পারবেন, রেস্ট নিতে পারবেন, এ ধরনের সুযোগ সুবিধা রয়েছে এই গাড়িগুলোতে। হ্যাঁ এই গাড়িতে আসলে কি দিয়ে আমরা চালাই, এটি আসলে ব্যাটারি চালিত। পাঁচটা পানি অ্যাসিড ব্যাটারি অথবা আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি লাগাতে পারবেন। পাঁচটা পানি অ্যাসিড ব্যাটারিতে আপনার মাইলেজ পাবেন একশো বিশ থেকে একশো তিরিশ কিলোমিটার। মাত্র দুই তিন থেকে চার ইউনিট বিদ্যুৎ খরচ করে স্বল্প টাকায় এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের আপনারা মিনি বাস নিতে পারবেন আমাদের কাছ থেকে, এবং দামটাও খুব হাতের নাগালে। প্রাইসটা সম্পর্কে একটু আগেই বলে দিই। আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন পাঁচটা পানি অ্যাসিড ব্যাটারি সহ all কমপ্লিট মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা। মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকার বিনিময়ে পাঁচটা পানি অ্যাসিড ব্যাটারি সহ all কমপ্লিট আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং খুব সহজে আমাদের কাছ থেকে এলেও অর্ডার করতে পারবেন। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এবং কি প্রবাস থেকে আমাদের কাছে খুব সহজে অর্ডার করতে পারবেন। প্রতারিত হওয়ার কোনো কারণে একশো পার্সেন্ট নিশ্চয়তার সাথে এবং বিশ্বাসের সাথে আমাদের কাছ থেকে এই আকর্ষণীয় গাড়িগুলো নিতে পারবেন।
শুধু এই গাড়িটি না, আমাদের কাছে বিভিন্ন রয়েছে আদলে তৈরি করা চার চাকা, jeep মডেল, private কার এবং তিন চাকা পিক আপ ট্রলি গাড়ি, যা লোডের জন্য তিরিশ থেকে চল্লিশ মণ লোড বহন করতে পারবে এই গাড়িগুলো। গাড়িতে রয়েছে হাজার ওয়াটের মোটরও কন্ট্রোল এবং চাকার সাইজ রয়েছে চারশো বারো সাইজ চাকা এবং বিভিন্ন আদলে তৈরি করা এই মিনি বাসটি। এটি আসলে অনেকেই বলে থাকে যে এ ধরনের একটি মিনি বাসে নিয়ে আসার পরে যদি সার্ভিসিং এ কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনার পাস কোথায় পাবে? ভয়ের কোনো কারণ নেই। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে এখন ব্যাটারি চালিত গাড়ি রয়েছে। ব্যাটারি চালিত তিন চাকা অটো পাস দিয়ে তৈরি করা এই মিনি বাসটি। শুধু স্টিয়ারিং এবং সামনেকার ফর্ম অ্যাক্সেলটি হচ্ছে এক কারের। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়িটি অবশ্যই প্রাইসটা একটু জানা হলো। এছাড়াও আরও কিছু বিস্তারিত থাকলে অবশ্যই স্ক্রিনেও দেওয়া নাম্বার আছে, সে নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবং অনেকেই আসলে অনেক কিছু জিজ্ঞাসা করে থাকে, আমাদের কথা বলার মাধ্যমেও যেসব কিছু জানার নেই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো পাঠিয়ে দিই। ভাড়া হিসাবে মাত্র ছয় থেকে সাত হাজার টাকার বিনিময়ে আপনার এলাকায় আমাদের দায়িত্বে গাড়িটি পৌঁছে দেব এবং অবশিষ্ট টাকা মাত্র বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে ভাই ভাই ওয়ার্কশপে দিয়ে আপনারা এ ধরনের গাড়ি তৈরি করে নেওয়ার পরে চাইলে আপনাদের এলাকায় সরাসরি এখানে এসে যাচাই বাছাই করে মন চাইলে ভালো লাগলে অর্ডার করতে পারবেন, অথবা না এসে অর্ডার করতে পারবেন। মাত্র বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে আমাদেরকে সময় দিতে হবে। তারপরে এই গাড়িটি আমার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানোর পরে সেখানেও আপনার অবশিষ্ট টাকা দিয়ে গাড়িটি নিয়ে যেতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এটা আসলে দেখুন একটু গেট সিস্টেম, যে আসলে আপনারা চাইলে শুয়ে থাকতে পারবেন, রেস্ট নিতে পারবেন। ভিআইপি লেদার একসঙ্গে এই বসার গদিগুলো তৈরি করা, খুব নরম একটি গদি এবং বিভিন্ন আদলে তৈরি করা। আপনারা চাইলে কিন্তু এই প্রিন্টিং রং পরিবর্তন করে নিতে পারবেন, যা বসার গদিও পরিবর্তন করতে পারবেন। এটি আসলে সম্পূর্ণ বিদেশি চায়না ডোকু কালার যাকে বলা হয়, বিদেশি চায়না ডোকু কালার, যা লক্ষ্য করলেই বুঝতে পারবেন কতটা আকর্ষণীয় এই গাড়িগুলো। তেল মোবিল ছাড়াই চলছে এই গাড়িগুলো, পরিবেশ বান্ধব হওয়ায় সারা বাংলাদেশে এই ধরনের গাড়ি চলছে। তাই আর দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানায় চলে আসুন। ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানা বগুড়া কিচক বাজার, জয়পুরহাট রোডে এই দোকানটি অবস্থিত। আপনারা সরাসরি এখানে আসতে পারবেন, এখানে থাকার ব্যবস্থা রয়েছে ইনশাল্লাহ। আপনারা নিরাপত্তা সহকারে আমাদের কাছে থাকতে পারবেন। ভয়ের কোনো কারণে একশো পার্সেন্ট নিশ্চয়তার সাথে এবং বিশ্বাসের সাথে আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন। এটা হচ্ছে পানি অ্যাসিড ব্যাটারি, হামকো ব্যাটারি রয়েছে পাঁচটি পানি অ্যাসিড ব্যাটারি। আপনারা চাইলে যে কোনো কিছু পরিবর্তন করে নিতে পারবেন। নয় জন বসতে পারবে আরামে রিল্যাক্সে এবং ছোট বড়রা বারো জন বসতে পারবে। তাই নতুন ভিডিও আবারও নিয়ে আসবো, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।